Bimal Biswas, Mudra Cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদাভাই এসেছেন, দাদাভাই হাবরা থেকে এসেছেন। দাদা আপনার নাম?
আমার নাম তপন বাগ।
তপন বাগ। তপন বাগ এসেছেন। আপনি আমার এই ভিডিও কতদিন থেকে দেখছেন?
আমি দেখছি আপনার ভিডিও 3 মাস হচ্ছে।
3-4 মাস ধরে দেখছেন। আচ্ছা, আপনার দেখে কি মনে হচ্ছে যে ফেক ভিডিও না অরিজিনাল?
না, এখানে সব কিছু অরিজিনালি ভিডিও, অরিজিনালি সব কিছু, কোনো এখানে ফেক বলে কিছু নাই।
অরিজিনাল, কোনো কিছু নেই। যে পয়সা আপনি যদি রেয়ার পয়সা নিয়ে আসেন রেয়ার পয়সার দাম পাবেন, আপনি যদি রেয়ার না নিয়ে আসেন রেয়ার পয়সার দাম পাবেন না। কিছু কালেকশন উনি নিয়ে এসেছেন, আমি কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। উনি এই যে দুয়ানাগুলো নিয়ে এসেছেন, সব থেকে বেটার হচ্ছে উনি এই কালেকশনটা খুব ভালো করেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনি যদি 57 বা 59, 57 বা 59 সালে যদি এই পয়সাটা থাকতো, দর্শক আপনারা একটু দেখবেন, এটা কিন্তু একটা নিকেলের 50 পয়সা, ঠিক আছে, রূপয়া কা আধা ভাগ এই পয়সাটা হচ্ছে নিকেলের একটা পয়সা।
57 আর 59।
এই পয়সাটা যদি 57 সাল বা 59 সাল থাকে, এখানে দেখুন 1970 আছে, 1961 আছে, 1963 আছে, বিভিন্ন রকমের সালের আছে। এ অনেক পয়সা নিয়ে এসছে দেখলাম, ঠিক আছে, অনেকগুলো এই ধরনের পয়সা দেখলাম নিয়ে এসছে। দর্শক দেখুন, তার মধ্যে 57 বা 59 আমি পাইনি। এই ধরনের পয়সা যদি আমি পেতাম, ওনাকে আমি কন্ডিশন যদি ভালো থাকতো 30 থেকে 35 হাজার টাকা এক একটা পয়সার আমি রেট দিতাম। যাই হোক, এরপরে উনি আরও ওই বিদেশি পয়সা নিয়ে এসছে। আমি বিদেশি পয়সা সচরাচর দেখি না, তথাপি ওনাকে বলেছি যে আমাদের জুলাই মাসে এক্সিবিশন আছে, আপনি ওখানে নিয়ে আসবেন, নিশ্চয়ই আমি আপনার পয়সা বিক্রি করার ব্যবস্থা করে দেবো। ওখানে আমাদের বিদেশি পয়সা বিক্রি হয়, বিভিন্ন ধরনের স্টল থাকে, সেই স্টলে এই পয়সাগুলো বিক্রি হয়, এগুলো বিক্রি হয়ে যাবে। দর্শক, এরপরে তিনটে পয়সা নিয়ে এসছে, কিন্তু পয়সাগুলো ঠিক মিন্ট মার্ক মিলল না। যেমন ছত্রপতি শিবাজি, এর আগেও আপনাদেরকে আমি বলেছি, ছত্রপতি শিবাজি এটা হায়দ্রাবাদ মিন্ট থাকলে এই একটা পয়সার দাম 250 থেকে 300 টাকা হতো। এরপরে ন্যাশনাল ইউথ ইয়ার 1985, এই পয়সাটাও যদি হায়দ্রাবাদ মিন্ট হতো, এটার দাম কত জানেন?
কত ছিল?
15,000 টাকা। 15,000 টাকা এই কন্ডিশনে এই পয়সাটার দাম আমি আপনাকে দিতাম।
হায়দ্রাবাদ।
এরপরে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস 1998, এটা কলকাতা মিন্টের আছে। দর্শক, আমরা জানি সকলেই কলকাতা মিন্ট মানে সালের নিচে কিছু থাকবে না, কিন্তু এটা যদি হায়দ্রাবাদ মিন্ট হতো, এই পয়সাটা এখন প্রায় 40,000 টাকার কাছে এই কন্ডিশনে দাম হয়ে গেছে। উনি কিছু 1875, 1880, 1862 এবং এটাও 1862, এই যে সিলভার কয়েনগুলো উনি নিয়ে এসছেন, দর্শক কয়েনগুলোর কন্ডিশন খুবই খুবই খারাপ। আর তার থেকে আরও বেশি আপনাদের এর আগেও বলেছি, পয়সা কোনো সময় ঘষবেন না। এই পয়সাটা ঘষা মানে যদি এটা 5000 টাকা দাম হবে, ফাইন কন্ডিশনে সেটা 500 টাকা দাম চলে আসবে। আপনারা পয়সা কোনো সময় ঘষবেন না। পয়সাগুলো ঘষে পয়সাটার কিন্তু যেই মান, সেই মানটাকে কমিয়ে ফেলা হয়েছে। তাই দর্শক, আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোনো সময় পয়সা ঘষবেন না। পয়সা যে কন্ডিশনে আছে, যেভাবে আছে সেইভাবেই নিয়ে আসবেন, পয়সা কোনো সময় আপনারা ঘষবেন না। এরপরে উনি জর্জ সিক্স কিংয়ে হাফ রুপি নিয়ে এসছে। এগুলো উনি আমাকে বলেছে, দাদা আমি এগুলো বিক্রি করব, তাই তো?
এগুলো
এগুলো আপনি বিক্রি করে দেবেন। এগুলো আমি আপনাকে 100 টাকা পার পিস দেবো, পার পিস 100 টাকা করে এই পয়সাগুলো দেবো। ওনার কাছ থেকে আমি এই পয়সাগুলো 100 টাকা পার পিস উনি আমাকে বিক্রি করবে বলেছে। এরপরে যে ইন্দিরা গান্ধীর একটা বড় কয়েন 1917 থেকে 1984, এর আগেও আমি বহুতবার বলেছি, এখনও বলছি, যাদের কাছে এই ধরনের কয়েন আছে আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখবেন হয়তো সেই কয়েনগুলোর দাম লক্ষ লক্ষ টাকা। আমার কাছে প্রচুর মানুষ এসছে যারা এই ধরনের কয়েন আমাকে দিয়ে গেছে, প্রচুর মানুষ, এবং আমি তাদের কাছ থেকে কালেকশনও করেছি। তাদেরকে একটা কথাই বলি, আপনারা ভাববেন না এই ইন্দিরা গান্ধীর একটা কয়েন থাকা মানে আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা হয়ে গেল। এগুলো টোটালটাই কিন্তু ফেক। আপনাদের কাছ থেকে একটা রেজিস্ট্রেশন ফি নিয়ে আপনাদেরকে প্রতারিত করবে। এই ধরনের কয়েন আপনারা বেশি দামে বিক্রি করবেন সে আশা করবেন না, এগুলো 20 থেকে 25 টাকা দাম হতে পারে। এরপরে এই যে এই পয়সাটাও নিয়ে এসছেন গলভানাইজের এগ্রিকালচারের যে পয়সাটা, এটা কলকাতা মিন্টের আছে, কন্ডিশন খুব একটা ভালো নেই। আমি ওনাকে এই পয়সাটা 15 টাকা দাম দেবো বলেছি, কারণ এখানের কাটা আছে, কন্ডিশন খুব একটা বেশি ভালো না। তো এই পয়সাগুলো উনি আমাকে কিছু পয়সা দেবে এবং সেই পয়সাগুলো ওনার কাছ থেকে আমি কালেকশন করে নিলাম। বাদবাকি পয়সা উনি বিক্রি করবেন না এবং সেগুলো উনি নিয়ে যাবেন। আপনি এগুলো নিয়ে জিপিওতে যেতে পারেন, সেখানে আপনি এগুলো বিক্রি করতে পারেন, সেখানেও বিক্রি হতে পারে। এছাড়া অনেক কালেক্টর আছে যারা অরিজিনালি পয়সা কালেকশন করে, আপনি তাদের কাছেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার পরিচিত অনেক লোক আছে, সেখানেও আপনারা যেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশিক্ষণ বাড়াবো না। আপনি যে এখানে এসেছেন, আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু নেওয়া হয়েছে?
না, এসব কোনো কিছুই নেওয়া হয়নি।
আচ্ছা, এখানে কি সাধারণ মানুষ আসতে পারে তো কয়েন নিতে?
হ্যাঁ, সাধারণ মানুষ আসতে পারবে, এখানে কোনো ভয়ের কারণ নেই।
ভয়ের কোনো কারণ নেই। আপনারা আসুন, পয়সা দেখান, বিশেষ করে রবিবারটা করে আসবেন, কারণ সেই দিন আমি বাড়ি থাকি এবং আপনাদের সবসময়ের জন্য আমি সময় দিতে পারবো সেই দিনটা। আপনারা আসবেন। এর আগের ভিডিওতে নিশ্চয়ই আমি আমার ফোন নাম্বার এবং অ্যাড্রেস বলেছি, তথাপি আবারও বলছি, আমার ফোন নাম্বার 8697084505। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার। ওনার একটা ফটো নিয়ে নিন।